নমস্কার বন্ধুরা, piu Natural vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন সময় 1টা বাজে বন্ধুরা। ওই আগের ভিডিওটা এই জাস্ট একটু আগেই শেষ করলাম, ওই জন্য ভাবলাম পরের ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। এখন থেকে যতটুকু পারবো তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো দেখো আমি আর মা দিদিদের ঘরে বসে আছি, আর সন্ধেবেলায় আজকে টিফিনের জন্য লঙ্কার চপ হবে, সেটাই আমি এখানে কেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আজকে সবাই মিলে একসাথে চায়ের পার্টি চলবে, চা খাবো আর সবাই মিলে মুড়ি চপ মুড়ি খাওয়া দাওয়া হবে। সেজন্য এখানে অনেকটাই কিন্তু পরিমাণে লঙ্কা কেটে নিলাম বন্ধুরা। এখন এবার ঘরে যাব, ঘরে গিয়ে কাজবাজগুলো আস্তে আস্তে সারবো। তো দেখো আমি স্নান করে বেরিয়ে আসলাম, মা এদিকে পুজোটা সেরে নিচ্ছে। আর আজকে দিদিদের ঘরে খাওয়া দাওয়া করবো বলেই ঘরে কোনো রান্নাবান্নাটা করলাম না। আমরা বেশিরভাগ সময় দিদিদের ঘরেই খাওয়া দাওয়া করি বন্ধুরা, কারণ কি সবসময় তো ঘরে বাজার ফাজার থাকে না, ওই জন্য কী রান্নাবান্না করবো না করবো ওই জন্য দিদিদের ঘরেই বেশিরভাগ আমাদের খাওয়া দাওয়াটা হয়। তো দেখো এখানে মা গোপাল সোনাকে স্নান করিয়ে সুন্দর দেখে একটা জামা পরিয়ে দিয়েছে। তো আমাদের গোপু সোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এদিকে দেখো এদিকেও মা পুজো দিয়ে নিয়েছে। এখন গোপাল সোনার ওখানে আরতিটা করলেই মার পুজো দেওয়া কমপ্লিট। হ্যাঁ, সব এখানে ঠাকুরকে খেতে দিয়েছে, খেতে দিয়ে চলে গেছে গোপাল সোনার ওখানেও খেতে দিতে। গোপাল সোনাকে তো সাজিয়ে আগে বসিয়ে দিয়েছিল, তারপরে এখন খেতে দেবে গোপাল সোনাকে। তো দেখো এদিকে দিদিদের ঘরে চলে আসলাম, দিদিদের ঘরেও রান্নাবান্না কমপ্লিট। আজকে দিদিদের ঘরেও নিরামিষ রান্নাবান্না হচ্ছে বন্ধুরা, কারণ কালকে ভীম একাদশী গেছে তো সবাই উপোস করেছিল, সেজন্য দিদিদের ঘরে যে পনির, ফুলকপি আলুর তরকারি আর টক ডাল হবে। তো দেখো এখানে গোপাল সোনাকে এখন মা খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে মা এখন কিন্তু একটু পরেই গোপাল সোনাকে আরতি করে নেবে। আর আজ এটা সুন্দর দেখে হলুদ কালারের গোপাল সোনাকে জামা পরিয়েছে। আমাদের গোপু সোনাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই একটা কমেন্টে জানাবে। তো এখন মার এই দিকটাও পুজোটা একটু সারা বাকি আছে, এখনও কমপ্লিট হয়নি বন্ধুরা। আমি দিদিদের ঘর থেকে এসে আবার তোমাদের সাথে ক্যামেরাটা অন করে শেয়ার করতে শুরু করলাম। তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে গোপাল সোনাকে খেতে দিয়ে দিয়েছে। কালকে একটা দিদি শাশুড়ি দই এনে দিয়েছিল গোপু সোনাকে, সেটাই হাফটা কালকে দেওয়া হয়েছে আর হাফটা আজকে দেওয়া হয়েছে। আর এখন মা এখানে গোপু সোনাকে আরতি করে দিয়েছে আর খাবারটা নিবেদন করে দিল। গোপু সোনা এবার খাওয়া দাওয়া করে নিক, আমরা পরে তোমাদের সাথে দেখা হবে। দুপুর বন্ধুরা, তো দেখো আমরা দিদিদের ঘরে চলে আসলাম। আর দিদি তোমাদের একবার দেখিয়ে দিচ্ছে আজকে দুপুরের মেনুটা। তো দেখো এখানে আছে ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা কষা কষা একটা ঝাল ঝাল তরকারি করেছে, খুব সুন্দর, খুব টেস্ট হয়েছিল বন্ধুরা খেতে। আর আছে পনিরের ডালনা, আর করেছিল টমেটো দিয়ে ডাল আর ভাত। এখন আমরা সবাই মিলে একসাথে খেতে বসে যাব। জায়াম্বু এখনও আসেনি, সেটাই কথাবার্তা চলছিল। হ্যাঁ, তো কিন্তু জায়াম্বু ফোন করে বললো যে তোমরা খেয়ে নাও, আমার কাছ থেকে আসতে এখনও টাইম লাগবে না। দিদি এখানে সবার জন্য ভাত বেড়ে দিচ্ছে। আমরা এখন সবাই মিলে একসাথে খেতে বসে যাব। আর মারা দিদিরা যে কারণে কালকে উপোস করেছিল, ওই জন্য আজকে ওরা নিরামিষই খাচ্ছে। হ্যাঁ, সবাই মিলেই আমরা একসাথেই খেতে বসে পড়লাম। আর আমার দিদির ছেলে এখনও বসেনি, ওর ভাতটা বেড়ে রাখা হয়েছে, ও আসলে সবাই মিলে একসাথে বসে নেব। প্রথমে এখন ডালটা দিয়ে খাবো। আমি পরে বন্ধুরা ভয়েস ওভার দিচ্ছি। আজকে রান্নাগুলো এত টেস্ট হয়েছিল সে তোমাদের আর কি বলবো। তো চলো পরে আসছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে, অনেক অনেক স্বাগত জানালাম।
আচ্ছা এখন তুলে নিচ্ছি।
তো দেখো আমরা নিচে সব খাবার দাবারগুলো নিয়ে চলে এসেছি। এখানে সব চপগুলো ভাজা হয়ে গেছে দিদির, আর মুড়ি মাখার জন্য সব কিছুই নিয়ে এসেছে। এখন আমরা নিচে এসেছি সানন্দা দিদির ঘরে, আমাদেরই ফ্ল্যাটের একজনের ঘরে। সেখানেই আমরা সবাই মিলে আড্ডা দেব, দিয়ে বসে বসে গল্প করতে করতে খাওয়া দাওয়া করবো। এখনও সবাই আসেনি, সবাই আসলেই মুড়িটা মাখা স্টার্ট হবে। আর আজকে দিদিটা যে কারণে নিরামিষ খাচ্ছে, আজকে কিন্তু মুড়িতে কোনো পেঁয়াজ দেওয়া হবে না, একদম নিরামিষভাবেই মাখা হবে। তো দেখো একবার ঘরটা তোমাদের দেখালাম, ঘরটা কি সুন্দর সাজানো গুছানো বন্ধুরা, কি ভালো লাগে দেখতে, তাই না বলো? তো দেখো এখানে বৌদি এখন মুড়িটা মেখে নেবে, আর মাও এই সাইডে বসে আছে। তো এখন গল্প করতে করতে মুড়ি মাখা খেতে সবারই ভালো লাগে। আর আমার বৌদির হাতে খাবার গেছে, আগে আগেই মুখে দিতে শুরু করে দিয়েছে মুড়ি। হ্যাঁ, তো আমরা প্রায় দিনই একসাথে সবাই মিলে গল্প করতে করতে আড্ডা দিতে দিতে খাওয়া দাওয়া করি বন্ধুরা, খুবই ভালো লাগে, সময়টাও কেটে যায় আর মনে যা কষ্ট আছে সেটাও অনেকটা মেটে। কী করবো বন্ধুরা বলো, কষ্ট করে ঘরে বসে না বসে থেকে সবার মধ্যে মিশে গল্প গুজব করলে কষ্টটা একটু কম মনে হয়। সেই জন্যই আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি, গল্প গুজব করি, আমাদের একটা ভালোই সন্ধ্যাটা কাটে। আর আজকে সন্ধ্যার টি পার্টিটা তো আমাদের খুব ভালোভাবেই কেটেছে, খুব সুন্দরভাবেই জমে গেছে। এখানে আমি, মা আর বৌদি বসে আছে। আমার দিদি আবার মামাদের ঘরে একটু চপ দিয়ে আসলো, দিয়ে এসে এখন আবার বসে পড়েছে। বসে এদিকে সব খাবার দাবারগুলো রেডি করছে, এরপরেই খেয়ে দিয়ে নেব সবাই মিলে আমরা। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে দেখো মুড়ি মাখা কমপ্লিট হয়ে গেছে, এখন সবাইকে পাতায় করে দিদি দিয়ে দিচ্ছে। আর এদিকে কাকুও চলে এসছে, কাকু একটু নিচে গেছিলো কাজে, কাকুও চলে এসছে। এখন সবাইকে চপ মুড়ি দিয়ে দিচ্ছে। চপ মুড়ি খাওয়ার পরেই আমরা কিন্তু সবাই চা খাবো। বেশ জমিয়ে আমরা আজকে আড্ডাটা দিচ্ছি বন্ধুরা। তো দেখো এখানে চাও চলে আসছে, এখন সবাই মিলে একসাথে বসে জমিয়ে চপ মুড়ি খাবো।
আর আড্ডাও দেবো, গল্প গুজবও করবো। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, পরে আসছি।
শুভ সকাল বন্ধুরা। তো দেখো, আগের দিন ভিডিওটা পুরোপুরি শেষ করতে পারিনি বন্ধুরা। সকাল সকাল এডিট করতে গিয়ে দেখি আগের দিনের ভিডিওটাই শেষ করা হয়নি। ওই আর খুব ছোট হয়ে গেছিলো, 5 মিনিটের ভিডিও হয়ে গেছিলো, ওই জন্য আর আজকে আর ভিডিওটা ছাড়াই হলো না বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। তো দেখো সকাল সকাল মা গোপাল সোনাকে ঘুম থেকে তুলে খেতে দিয়ে দিয়েছে, আর এদিকে আমার বিছনাও তোলা হয়ে গেছে। আর মা এদিকে ঠাকুরের বাসনটা বাইরে নিয়ে চলে এসেছে, ঠাকুরের বাসনটা এখন মেজে নেবে। আর আমি এদিকে এখন ঠাকুর ঘর, এই মানে সরি বন্ধুরা, ঘরটা আগে মুছে নেব। ঘরটা মুছে তারপরে রান্নাবান্না কি করি, সেরকম কিছুই রান্নাবান্না করবো না বন্ধুরা। দিদিদের ঘরে অনেক তরকারি কালকের বেঁচে গেছে, দিদি বলেছে রান্নাবান্না কিছু করতে না, দিদি দেবে, সেই তরকারি দিয়েই হয়ে যাবে। সেই জন্য সেরকম কিছু রান্নাবান্না আর করবো না বন্ধুরা। শুধু এখন একটু সকাল সকাল ভাত করে নেব, আর কিছুই করব না। আর এদিকে এখন ঘরটাও, বাসি ঘরটাকে মুছে নিচ্ছি। বাসি ঘরটা মুছে তারপরে ভাতটা বসাবো বন্ধুরা। ঘরটা মোছা হয়ে গেলে সকালে অনেকটা বড় একটা কাজ আগিয়ে যায়, তাই না বলো? তো তোমরা সারাদিন সাথে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো তোমাদের সাথে এখন এখানে গল্প করতে করতে এই বড় ঘরটা মোছা হয়ে গেছে, এবার এই ছোট ঘরটা ঠাকুর ঘরের জায়গাটা মুছে নেবো, নিয়েই তারপরে ভাতটা বসিয়ে দেবো বন্ধুরা। তো চলো সারাদিন সাথে থাকো। ঘর দুয়ার মুছে চলে আসলাম, এখন এদিকে ভাতটা বসিয়ে দিলাম বন্ধুরা। একবারে দুবেলার ভাতই বসালাম, দুপুরবেলা তো তরকারি দিয়েই হয়ে যাবে। তো চলো কী কী তরকারি আছে তোমাদের দেখিয়ে দিই একবার, আর রাতে কিছু একটু ভেজে নিলেই হয়ে যাবে। আর এখানে দেখো কালকের একটু ফুলকপি আলু তরকারি বেঁচে গেছিলো, আর এখানে সর্ষে ফুল ভাজা করেছিল দিদিরা, আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি করেছে, আর করেছিল আলু পোস্ত। ওই জন্যই বলেছে যে আর কিছু রান্না করতে না, বেকার বেকার রান্না করলেও তো বেশি হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা? তো দেখো আমি একবারে ওদিকে রান্না বান্না সেরে স্নানটা করে নিয়েছি। স্নানটা করে এইমাত্র জাস্ট বেরালাম। একটু কিছু কাঁচা ছিল বন্ধুরা, সেটাও একটু কেচে নিয়েছি, কেচে বারান্দায় মেলে দিলাম। আজকে আর ছাদে মেলতে যাইনি, বারান্দায় মেলে দিলাম। আর মা এদিকে পুজোটাও সেরে নিচ্ছে। চলো তোমাদের ব্যাক ক্যামেরা আমি শেয়ার করছি। তো দেখো মা এদিকে এখন সব ঠাকুরের চরণে ফুল দিয়ে দিচ্ছে। এখন তো কদিন মাই পুজো দিচ্ছে। আর এদিকে গোপাল সোনাকেও কিন্তু স্নান করিয়ে বসিয়ে দিয়ে এসছে। এরপরে গোপাল সোনাকে খেতে দেবে, এখনও খেতে দেওয়া হয়নি, শুধু স্নান করিয়ে গোপাল সোনাকে বসালো। কী করবো বলো বন্ধুরা, যখন যেমন তখন তো তেমন করতেই হবে। আর তো দেখো আমাদের বড় মার ছবিটা কেমন লাগছে এই জায়গাটায়, সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এই যে আমাদের গোপু সোনাকে স্নান করিয়ে খেতেও দিয়ে দিল মা। আজকে আর ওকে চিড়ে ভোগ দেওয়া হয়নি, আজকে কাজু কিশমিশ আর লকুনদানা দিয়ে খেতে দেওয়া।
তো দেখো বন্ধুরা, এখন আমরা ভাত বেড়ে নিয়েছি, এখন আমরা খেতে বসে যাব। আর আজকে খাওয়ার মেনুতে কিন্তু অনেক কিছু আছে, খুব টেস্টি টেস্টি খাবার আছে। এখানে আছে এখন দিয়ে দিচ্ছি সর্ষে ফুল, আর আছে এদিকে বাঁধাকপির ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, আর কালকের একটুখানি ফুলকপি আলুর তরকারিও বেঁচে গেছিলো সেইটা। আর আজকে দিদি করেছে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট, আর করেছে আলু পোস্ত। তো দেখো হট করে মা আবার লাইটটাও নিভিয়ে দিল, দিয়ে আবার জ্বালিয়ে দিয়েছিল, ভুল করে লাইটটা নিভিয়ে দিয়েছিল। হ্যাঁ, তো চলো এখন এদিকে আমরা খেতে বসে গেছি, এখন খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, তারপরে পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এখনকার মতন টাটা, আবার পরে কথা হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর আর তোমাদের সামনে এসে কোনো ভিডিও কন্টিনিউ করিনি বন্ধুরা। একটু শরীরটা খুব খারাপ লাগছিলো, ক্লান্ত লাগছিলো, ওই জন্য একটু শুয়ে পড়েছিলাম। জাস্ট একটু আগেই উঠলাম, উঠে মা এদিকে সন্ধ্যা দিয়ে দিয়েছে, আর ভাত আছে। এখন আর কিছু তরকারি ফরকারি কিছু করব না, দেখি দিদিদের ঘর থেকে রাতে কী দেয়, সেটাই রাত্রে খাওয়া দাওয়া হয়ে যাবে। তো চলো এদিকে দেখো গোপাল সোনাকে খাইয়ে মা ঘুম পাড়িয়ে দিয়েছে। আর আজকে কিন্তু আবার একটু ভালোই ঠান্ডা পড়েছে বন্ধুরা। তো আমরাও শুয়েই ছিলাম, এই কম্বলটা ভাঁজ করে গুছিয়ে রাখলাম। তো চলো পরে আসছি, টাটা। দেখো রাতের খাবার দাবারটা বেড়ে নিয়েছি বন্ধুরা। আর রাতে দিদিদের ঘর থেকে দিয়েছে সর্ষে পাবদা আর এঁচোড় চিংড়ি আর ডাল, মাছের মাথা দিয়ে ডাল হয়েছে, আর এঁচোড় চিংড়ি আর পাবদা মাছের ঝাল করেছিল, সেটাই দিয়ে গেল। এটা দিয়েই আমাদের রাতে হয়ে যাবে, ওই জন্য আর কিছু বেশি কিছু করলাম না বন্ধুরা, করলে তো থেকে যেত তাই না বলো, সে তো আবার তার পরের দিন বাসিটাই খেতে হতো, ওই জন্য আর কিছু করলাম না, এটা দিয়ে এখন খেয়ে নিই। আর রান্নাগুলো কিন্তু বন্ধুরা কি টেস্টি হয়েছিল সেটাই আমি আর মা বরাবরই করছিলাম, এত টেস্ট হয়েছে রান্নাগুলো। আর বড় বড় পাবদা মাছ তো খুব টেস্ট ছিল, যেমনি ডালটাও ভালো হয়েছে, সব কিছুই খুব ভালো হয়েছে বন্ধুরা। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, যাতে একটু বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটার বেশি বড় করছি না, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ভাত একটু বেঁচে গেছে, সেটা ফ্রিজে ঢুকিয়ে দেবো বন্ধুরা, সেটাই তোমাদেরকে দেখিয়ে বলেও দিলাম। তো চলো মা এদিকে বিছনা করে নিচ্ছে, এখন আমরা শুয়ে পড়বো। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কাল নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, শুভরাত্রি, বাই বাই।